আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব ezylife tablet ও syrup সম্পর্কে। কষা পায়খানা থেকে ও কোষ্ঠকাঠিন্য দূর করতে আজকে এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি সবাই পুরো ভিডিওটা দেখবেন। ব্যবহার সমূহ। কোষ্ঠকাঠিন্যের চিকিৎসায় বা কোলনস্কোপি বা অস্ত্রোপচারের আগে বৃহদান্ত্র প্রস্তুত করার জন্য ব্যবহৃত হয়। যাদের পায়খানা শক্ত ও পায়খানা ক্লিয়ার হয় না তাদের ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়ে থাকে। এই ওষুধটি খেলে পায়খানা ক্লিয়ার হবে ও পায়খানা নরম হবে। সহজ কথা বলতে বোঝায় যাদের কোষ্ঠকাঠিন্য রয়েছে তাদের জন্য এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। ডোজ। রাতে ঘুমানোর আগে বয়স অনুযায়ী নিম্নলিখিত ডোজে গ্রহণ করলে পরের দিন সকালে মল ত্যাগ ত্বরান্বিত হবে। এটি সর্বনিম্ন ডোজ থেকে শুরু করা উচিত। নিয়মিত মল ত্যাগের জন্য সর্বোচ্চ নির্দেশিত ডোজে গ্রহণ করা যেতে পারে। সর্বোচ্চ নির্দেশিত দৈনিক ডোজ অতিক্রম করা উচিত নয়। প্রাপ্তবয়স্ক এবং শিশু 10 বছরের বেশি ট্যাবলেট। প্রতিদিন 5 থেকে 10 মিলিগ্রাম। ওরাল সলিউশন প্রতিদিন 5 থেকে 10 মিটার লি অথবা 1 থেকে 2 চা চামচ। শিশু 4 বছর থেকে 10 বছর ট্যাবলেট প্রতিদিন 2.5 থেকে 5 মিলিগ্রাম। ওরাল সলিউশন প্রতিদিন 2.5 থেকে 5 মিটার লি অথবা 0.5 থেকে 1 চা চামচ। শিশু 4 বছরের কম ওরাল সলিউশন প্রতিদিন 0.25 মিটার লি প্রতি কেজি শারীরিক ওজনের জন্য। পার্শ্ব প্রতিক্রিয়া। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলি হল বমি বমি ভাব, মাথা ব্যথা এবং বমি।